হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমিও অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটি পিঠের ডিজাইন কিভাবে করতে হবে সেটা শেয়ার করছি। তো এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর লাগছে করার পরে। পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ তোমাদের কাছে আমার রইল। তো যেটা বলছিলাম যে আমাদের প্রত্যেকটা মেয়ের কতটা নিজের পায়ে স্বাবলম্বী হওয়া উচিত। আমার তো মনে হয় প্রতিটা মেয়েরই স্বাবলম্বী হওয়া উচিত যে কোনো কাজ করে। তো আমার মনে হয় আমি যে সেলাই করছি এটা আমার ভালো লাগা, আমার এটা করতে ভালো লাগে। তো আমার মনে হয় তোমরা তোমাদের যেটা ভালো লাগে সেটার উপরেই কিছু না কিছু করা উচিত। তাহলে নিজেদের কাছে যে পয়সাটুকু তোমরা উপার্জন করে রাখতে পারবে সেটার হিসেব কিন্তু তোমাদের কারোকে দিতে হবে না। তোমাদের যে ছোটোখাটো শখগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা অনায়াসেই পূরণ করতে পারবে। এখন যখন আমার একটা মনে হয় যে আমি এই জিনিসটা কিনবো, তখন আমার নিজের শখটা আমি নিজেই পূরণ করতে পারি। যেরকম ছোটোখাটো যে বিষয়গুলো, যদি সোনার কিছু বলি তাহলে হয়তো পুরোটা দেওয়ার মতো থাকে না, কিন্তু হাফটা থাকে যে হাফটা আমি দিচ্ছি আর হাফটা তুমি দাও, তবেই কিন্তু আমার শখটা এগোয়। আমি ভাবতে পারি যে আমার কাছে এতটা রয়েছে, আর কিছুটা হলে আমি আমার শখটা পূরণ করতে পারবো। তো আমার মনে হয় যে প্রতিটা মেয়েরই কিছু না কিছু করা উচিত, তাহলে কিন্তু জীবনটা অনেক সুন্দর হবে এবং তোমাদের যে উল্টোপাল্টা চিন্তাভাবনা সেগুলো আসবে না, তোমাদের একদম নিখুঁতভাবে সব কিছু এগিয়ে যাবে আর সময়ও পাস হবে ভালো। তো আমি জানি সংসার সামলে সব কিছু সামলে হয়তো এটা একটু টাফের হয় যে হাতের কাজ করা বা কিছু। তো আমি বলবো যে একবারে প্রথম অনেক কিছু অনেকটা না করে অল্প কিছু পুঁজি দিয়ে তোমরা শুরু করো। অল্প, আমি যেমন প্রথম 1000 টাকা দিয়ে আমি শুরু করেছিলাম। তো আস্তে আস্তে আমি সেটাকে বাড়িয়ে এখন আমার মানে এত কাজের চাপ হয় যে আমি সবটা কমপ্লিট করে উঠতে পারি না। কিন্তু আমি বসে থাকি না। আমি মানে ছেলে হওয়ার পরেও যখন আমার সমস্যা, তারপরেও আমি কখনো কি করতাম যে কি বলবো, টুকটাক মানে হয়তো পারতাম না, সপ্তাহে একটা কাজ করতাম, তবুও আমি করতাম যে না, আমার যে ইনকামটা সেটা মানে সেটা তো আছেই, আর সবার যে ভালো লাগা বা ভালোবাসা আমার কাছে তৈরি করতে দেওয়া, এই ভালোবাসাটা থেকে আমি মানে নিজেকে নিজে সরিয়ে রাখতে পারিনি। তো যাই হোক, এইভাবেই সব কিছু চলছিল। এখন একটু ছেলে বড়ও হয়েছে, ও নিজে একাই খেলতে শিখে গেছে। তো এইভাবেই আর কি সব কিছু মিলিয়ে চলতে থাকে। তো আমি বলবো যে তোমরাও মানে অনেকে আছো কমেন্ট করছো, দিদিভাই এবার ঈদে আমি 10,000 টাকা ইনকাম করেছি। তো আমার এটা সত্যি এরকম কমেন্টস পড়ে আরও অনেক দিদিরা এরকম কমেন্ট করছো, আমার খুব ভালো লাগে যে না, নিজে কিছু করে নিজের পায়ে দাঁড়িয়ে টাকা ইনকাম করছো, এটা খুবই সত্যি খুবই ভালো। এইভাবেই তোমরা এগিয়ে যাও, করতে থাকো।
তো যারা এখন নতুন সেলাইয়ের কাজ শুরু করেছো তাদেরকে আমি বলবো যে তোমরা অল্প কিছু করে পিস তুলতে পারো। পিস তুলে তোমরা কিন্তু কাজটা শুরু করতে পারো। প্রথমেই হয়তো তোমাদের কাছে সাহস করে কেউ ভালো একটা ব্লাউজের পিস দিতে চাইবে না, যে তার নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু যদি তোমার সেই সুতির পিসগুলো দিয়ে তাদের যদি কমফোর্টেবল হয় ব্লাউজ বানিয়ে, তো তারপরে কিন্তু তোমার কাছে অনায়াসে। প্রথম অবস্থায় আমাদেরও কিন্তু এরকমই একটা ব্যাপার হতো যে সবাই সুতির পিস দিয়ে বানাতো, তখন যখন দেখলো যে না ভালো, তখন তারপরে কিন্তু এখন শাড়ির পিস দিয়ে যায়, সঙ্গে আমার যে পিস রয়েছে সেগুলোও কিন্তু আমার বিক্রি হয়। তো এভাবে আমি কিন্তু একটু একটু করে ব্যবসাটাকে বাড়িয়েছি। তো তার সাথে তোমাদের আবার নতুন কিছু লেস রাখতে হবে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েই করতে হবে। তো আরও একটা বিষয় মানে না বললেই নয় তোমাদেরকে যে ব্লাউজ কাটিং করে ব্লাউজ মানে বানাতে একটা ব্লাউজের পেছনে কিন্তু প্রচুর খাটনি থাকে। এই খাটনিটাকে না কেউ বুঝতে চায় না, হয়তো বলে যে হাতায় এরকম ডিজাইন করে দাও, পিঠে এরকম ডিজাইন করে দাও, কিন্তু হ্যাঁ আমি করে দেব। এই কাজটার পেছনে যে আমার এতটা খাটনি থাকে সেটার মূল্যটাও বুঝতে হয়, সেটাও দিতে হয়। তো সেটা যখন বেশি বলা হয়ে যায় তখন হয়তো ভাবে যে এত পড়ে যাচ্ছে, কিন্তু তুমি একটা জিনিস এত সুন্দর করে নেবে তো দামটাও তো সেখানে সুন্দর হওয়া উচিত না। এটাই মানে বোঝাতে পারি না। তো যাই হোক, সবাই এরকম না, কেউ কেউ আছে, বা সবাইকে বলবো না, আবার অনেকে আছে দিদি যা লাগবে করো, তুমি ব্লাউজটাকে সুন্দর করে দাও। তো যাই হোক, সবাই তো একরকম হয় না, মিলিয়ে মিশিয়ে থাকে। তো এটা খুব কম লোকের কথাই বললাম, দু একজন, কিন্তু বেশিরভাগই কিন্তু সবাই ভালোই, মানে আমার ওপরেই ছেড়ে দেয় যে তুমি তোমার মন মতো করে দাও, যা লাগবে বলে দেবে, দিয়ে দেবো। তো যাই হোক, এইভাবেই আর কি কাজ এগোতে থাকে। তো তোমরা চাইলে কিন্তু কিভাবে ব্যবসা শুরু করবে এটা নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও দিয়েছি, তোমরা ওই ভিডিওটি দেখে কিন্তু ব্যবসা শুরু করতে পারো। তো যাই হোক, এই যে আমি দেখো লটকানটা করেছি, লটকানটা কীরকম ডিজাইন করলাম দেখো। পিঠের ডিজাইনটা তো তোমাদেরকে সবটা হয়তো দেখে তোমরাও কিন্তু এরকম সুন্দর ডিজাইন করতে পারো। ওরকম একটা ডিজাইন যখন তোমরা করবে এক্সট্রা কিন্তু তোমরা ওখানে 60 টাকা মতো নিয়ে নেবে। তো দেখো এই যে লটকানটা কতটা সুন্দর হয়ে গেল। তো ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, ভালো থেকো বন্ধুরা, টাটা।